যারা পলি হাউস করেছে নতুন অথবা পুরাতন, তাদের উদ্দেশ্যে বলি যে পলি হাউসটা আমরা কেন করছি, এর সুবিধা কি পাবো, বা আপনার যারা কাস্টমার হবে বা নিজেও যদি ব্যবহার করি তাহলে এখানে কি সুবিধার জন্য আমরা পলি হাউস করলাম কেন? তো এক নম্বর সুবিধা হচ্ছে পলি হাউসটাকে আমরা করার ফলে আবহাওয়া নিয়ন্ত্রণ করছি। অনেকে আবার ভিন্ন দিকে নেবেন না যে সৃষ্টিকর্তা বা আল্লাহ তাআলার আবহাওয়া নিয়ন্ত্রণ আমরা করবো কেন, তা না। ওইটুকু জায়গার মধ্যে আমরা ঝড় বৃষ্টি শীতকাল এই জিনিসগুলো আমরা নিয়ন্ত্রণ করতে পারি। এয়ার কন্ডিশন থাকে না, যেখানে গরম হলেও ভিতরে ঠান্ডা হয়, এটা আল্লাহ আমাদের বুদ্ধি দিয়েছে। তো ওই বুদ্ধির মাধ্যমে আমরা করছি কি, ওখানে যখন শীতকাল তখন উত্তপ্ত থাকে এবং পলিথিন দিয়ে অনেকে ঘিরায় দেয়। বাইরে যখন তীব্র শীত কুয়াশা, অনেকের জার্মিনেশন হবে না, আপনার পলি হাউসের মধ্যে হবে, তাহলে আপনি লাভ হলেন। দুই নাম্বার, বর্ষাকাল আমাদের বগুড়ার পাশে মহাস্থানে দেখছি অনেক টাকা খরচ করে বীজ বপন করছে, একদিন কঠিনভাবে বৃষ্টি হয়ে সব ধুয়ে গেছে, হাজার হাজার লাখ লাখ টাকা লস। এখানে ধোয়ার কিন্তু ব্যবস্থা নাই, সিস্টেম করে ড্রেন করা আছে, বৃষ্টির পানি পড়লে বাইরে পড়বে, তার মানে বৃষ্টির মধ্যেও আপনি আসেন। শীত গেল, বৃষ্টি গেল, তারপরে আসেন গ্রীষ্মকাল। গ্রীষ্মকালের মধ্যে এখানে একটা জিনিস নাই, যেটা অনেকে হয়তো বুঝে বলতেছে, অনেকে না বুঝে জানেই না বলতেছে। এই দুই মাঝখানে, পলির মাঝখানে নিচে একটা শেড নেট থাকে, শেড নেট থাকে যেটা সূর্যের আলো বা তাপকে আটকায়। হ্যাঁ, সেই শেড নেটটা আপনারা দিয়ে দিবেন, তাহলে গ্রীষ্মকালের জন্য ভালো ফলাফল পাবেন। বুঝতে পারছেন? এই সুবিধা এখানে পাচ্ছেন, অর্থাৎ গ্রীষ্ম বর্ষা শীতে আপনার সে চারা উৎপাদন হচ্ছে। ওই দিকে আপনার এই যে কিছুদিন আগে বন্যা হয়ে গেল না, এখন চারার কিন্তু সংকট পড়ে গেছে, চারার সংকট পড়ছে। এই দিকে বিজনেসটাকে যদি আপনারা এই ব্যবসাকে ডেভেলপমেন্ট করতে চান, বড় করতে চান, সবারই স্বপ্ন থাকে ভালো কিছু করব, তাহলে এই দিকে আপনারা এগানো লাগবে যে চারা উৎপাদনের পাশাপাশি ব্রেনের মধ্যে থাকবে যে কিভাবে আরও আমার চাহিদা সহ আরও 10 জনের চাহিদা কিভাবে পূরণ করি। আপনারটা কেন কিনবে প্রশ্ন আসতে পারে। এটা হচ্ছে উন্নত প্রযুক্তি, প্রযুক্তির কিন্তু আপডেট হয়। আমরা আমাদের সময় দেখছি গরুর হাল চলছে, চলেনি? এখন পাওয়ার টিলার চলে, গরুর হাল কি আর আছে? নাই। তো এই যে যারা নতুন কিছু, যখন টিলার ছিল, আপনাদের এই এলাকায় হয়েছে নাকি আমি জানি না, আপনারা বলবেন যে টিলার আর গরুর হাল সমান তালেই চলছে, মানে আস্তে আস্তে গরুর হাল বাদ গেছে, কিন্তু একবারে যায়নি। কিছু মানুষ বলে না টিলারই ভালো না, আর চাষ ভালো হচ্ছে না, গরুর হালের চাষই ভালো, বলে না, এরম থাকবে। কিন্তু প্রযুক্তির সাথে তাল মিলে যায়, অ্যাডভান্স চলে, তাই বেশি উন্নত হয়।
আবারও বলতেছি যে প্রযুক্তির সাথে তাল মিলায়, যুগের সাথে তাল মিলিয়ে যে সিস্টেম বোঝে তাই বেশি কি হয়, উন্নত। ঠিক আছে? অনেকে যে বিদ্যুৎ, আর যখন গ্রামে আসছে বলছে যে আমরা বিদ্যুৎ নিব না, মানুষ মারা যাবে, এই হবে, এরকম ছিল কি ছিল না বলেন? তারপরে সেই বিদ্যুতের সুবিধা তারা কি এখানে আসছে কি আসেনি? আসছে। তো এই প্রযুক্তিটা আসছে একবারে লেটেস্ট প্রযুক্তি, সর্বশেষ প্রযুক্তি, চারা উৎপাদনের আধুনিক পদ্ধতি। কিছু লোক আপনাকে বলবে, তাদেরকেও বাদ দেন, আপনারা আছেন ফার্স্ট ক্যাটাগরি, এ ক্যাটাগরিতে। এখন আছে যে আপনার হচ্ছে তিনটা আমরা নিয়ন্ত্রণ করছি, আর দুটা নিয়ন্ত্রণ করতে হবে। সেটা হচ্ছে আপনার যেখানে মাটি ছাড়া আমরা উৎপাদন করছি, যাকে আমরা বলছি রেডি কোকোপিট। কোকোপিটের মান যদি উন্নত হয় আপনি একদিকে বেঁচে গেলেন, কোকোপিটের মান। আর একটা হচ্ছে বীজ। এই কয়টা দিতে পারলে আমরা 95 থেকে 100% পর্যন্ত জার্মিনেশন পাবো। কিন্তু এর মাঝখানে যে গ্যাপ যেগুলো থাকবে সেই গ্যাপ তো সব জায়গায় থাকে, সেটা বুঝবে আবার একজন খামারি, একজন ব্যবসায়ী যে কি করলে ভালো হয়। এর মধ্যে থেকেই কেউ কেউ অনেক বড় ব্যবসায়ী হয়ে যাবেন, অনেক বড় পরিসরে আপনার ব্যবসা করবেন, আবার কেউ আবার করতে পারবেন না। এটা হচ্ছে আপনার পৃথিবীর নিয়ম। তো আপনারা চেষ্টা করবেন ভালো করার। এখন কোকোপিটের চারা সাধারণ চারার থেকে ফলনও বেশি। কোকোপিটের চারার যে চাষিকে আপনি দিবেন, সে চাষি যদি জীবনে ব্যবহার না করে তারপর থেকে কোকোপিটের চারা ছাড়া আর সে নিবে না, কারণ এখানে চারা মৃত্যুর হার অনেক কম। এটা কিন্তু একটা অসুবিধা। আপনি যারা আপনাদের থেকে চারা নিবে বা লাগাবেন বুঝবেন যে চারা নিয়ে গেল টমাটোর চারা, টমাটোর চারা নিয়ে যাওয়ার পর মনে করেন এরকম লাইন করে লাগাইছে, তাহলে 500-র মধ্যে 100 চারা মারা গেল বা 95টা চারা মারা গেল। তাহলে ওর সাথে তাল মিলাইয়া তোলা কঠিন না? কিন্তু রেকর্ড আছে, এটা একটা অনুপাত বলতেছি, 500-র মধ্যে মাত্র 2টা চারা মারা গেছে। আমাকে এসে বলছে যে আপনার থেকে চারা নিয়ে গেছি, মাত্র মারা গেছে দুটা। কয়টা? দুটা। অর্থাৎ 498 চারাই কি হয়েছে। তো বলছে এটা কেন হয়? এটা হয় হচ্ছে, মনে করেন যখন কোকোপিট থেকে চারাটা তুললেন তখন কিন্তু সব শিকড় থাকে। এটা আপনাদের যারা পুরাতন কেউ আছেন, একজন আছেন পুরাতন, কেউ নাই? পুরাতন কেউ নাই এখানে? আচ্ছা, এখানে লাগানোর পর কোকোপিট থেকে একটা চারা এইভাবে তুলবেন, একটা ক্ষুদ্র শিকড় পর্যন্ত ছিঁড়া পড়বে না, এই পুরাটাই কোকোপিট উঠবে। আর চারা অবস্থায় যদি কোনো গাছ এইরকম করে লাগানো হয়, এখান থেকে যাওয়ার পর মাটিতে যা প্রচুর জোর ধরে, এখানে খাদ্য ছিল না, ওখানে যে খাদ্য পাই, যেরকম ধানের আপনারা বীজ লাগান না, ধানের বীজ করে এখান থেকে তুলে ওখানে লাগালে আরো ফলন ভালো হয়, এই জায়গায় এই ফলনটা আপনার অনেক বেশি পাবেন। আর এখানে শিকড় যেহেতু ছিঁড়ে না, একটা শিশু অবস্থায়, একটা শিশু আপনার সন্তানক যদি ছোট অবস্থায় ঠিকমতো মানুষ না করতে পারেন, বড় হয়ে কিন্তু সে আরো ভালো কিছু আশা করা তার থেকে যায় না, যায়। এইরকম এই ছোট চারা, আপনার এই ছোট চারা যেটা শিশু অবস্থায়, এই চারা যেহেতু শিকড়ে আঘাত পায়নি, কোনো কোথায় আঘাত পায়নি, এর ফলন যে চাষিকে দিবেন সে অনেক বেশি ফলন পাবে। এই ফলন পাওয়ার কারণে আপনার এই কোকোপিটের চাহিদা, কোকোপিটের চারা চাহিদা, পলি হাউসের চাহিদা দিন দিন বেড়ে চলেছে। এবং আজ থেকে আগামী 10 বছর পর যা দেখবেন যে চারা মানে এটা, চারা মানে আর কোনো বাইরে কোনো কিছু থাকবে না। এই টেকসই প্রযুক্তি আপনাদের হয়ে যাবে ইনশাল্লাহ। এবং আপনারা এই দিকে অগ্রসর হবেন যে আস্তে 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 আমাদের বিজনেস কীভাবে ডেভেলপ করি সেই পরিকল্পনায় থাকবেন। সকল প্রকার সুবিধা, সকল প্রকার সেবা, আমার সকল প্রকার প্রোডাক্ট এই বিষয়ক আমাদের কাছ থেকে আপনারা পাবেন। আমরা সহযোগিতা করব। আমরা একটা কার্ড দিয়ে দিচ্ছি, এই কার্ড ওই নাম্বারে আছে, নাম্বারে ফোন দিয়ে বিস্তারিত আপনারা জানতে পারবেন। অসুবিধা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। একজন প্রশ্ন করেছেন, তার উত্তর দিই, সবারই উত্তর দিচ্ছি। যে বলছে একটা সিডলিং ট্রে চিনেন তো? সিডলিং ট্রে হচ্ছে যে প্লাস্টিকের যে সিডলিং ট্রে দেওয়া হয়েছে না আপনাদের, ওই সিডলিং ট্রেতে 104 খোপ থাকে, এরকম আরও বেশি খোপেরও কিন্তু পাওয়া যায়। তো 104 খোপের সিডলিং ট্রে কোকোপিট দিয়ে ভরাতে 1 কেজির মতো লাগে, কিছু কম বেশি হতে পারে। কয় কেজি? 1 কেজি। 1 কেজি লাগে। এবং এটার যে বীজ দেওয়া সে সম্পর্কে আপনারা অবগত আছেন যে কেমন করে বীজ দেয়? হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। তো এবার বীজ দিয়ে যদি সঠিক মতো পরিচর্যা করেন, রোদ বৃষ্টি কন্ট্রোল তো হয়েছে, এভাবে যদি করেন, আপনারা নিজেরা যদি সেই চারা লাগান তাও লাভবান হবেন, যাকে দিবেন সে আপনার রেগুলার কাস্টমার হয়ে যাবে। এবং এই এলাকায় যে ব্যবসার ধারা গড়ে উঠেছে, এটা দেখবেন গোটা বাংলাদেশে বিস্তৃত হয়ে এইভাবেই কোনো এলাকা বিখ্যাত হয়ে যায়। যেমন বগুড়া দই বিখ্যাত, সেইভাবে এইরকম শাহপুর একদিন হয়ে যাবে যে গোটা বাংলাদেশের কেন্দ্রবিন্দু। সেটা করার জন্য আপনাদের ভূমিকা নিতে হবে, আপনাদের সেই চিন্তাভাবনা থাকা লাগবে যে আমরা এখানে সত্যিকারে একটা ভালো পরিসরে গড়ে তুলতে চাই। তো এইরকম করলে ইনশাল্লাহ আপনারা একদিন দেশের মধ্যে একটা সুনাম বয়ে নিয়ে আসবেন যে দেশের শাহপুর একটা চারার জন্য বিখ্যাত হয়ে গেছে, এখনও আছে, আরও বেশি হবে। তো এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।